নমস্কার আজ শিক্ষক দিবস উপলক্ষে আমার নিবেদন কবি জয়গোস্বামীর লেখা একটি সামাজিক আবৃত্তি টিউটোরিয়াল তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কি কাটফাটা রোয়াকে কিংবা পার্কের তারপর ছুটি হতে ভিড় ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না বাড়ি ফিরে আমি তোমার হোম টাস্ক দেখছি তারপর আসলে মুখ মুছে ধুলতো গিয়ে সেই ব্যবসা রান্নাঘরে এই জন্যে এই জন্যে হাড় ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা আছে রে বুদ্ধি আছে সে হিসাব করবার শুধু ছোটকালে নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কীরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারোর অধিকার নেই দ্বিতীয় হবার রোজ যে দেখিস না কত বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই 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 মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক ওদের পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনআরআই হতে হবে এনআরআই এন আর আই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে কবর কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরও আরও আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না বাপি আমি মন দিই না কোনো দিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাঁধা কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানি হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায় ধন্যবাদ